সো এইমাত্র ঘুম থেকে ফ্রেশ হইলাম, বাহিরে অনেক বৃষ্টি হইলো। আর ঢাকা আজকে এখন সারাদিনই ঘুরি ঘুরি বৃষ্টি। তো বৃষ্টির মধ্যেই ব্যালকনিতে এসে একটু আড্ডা দিচ্ছি। তো আজকে লাইভে যারা আবার জয়েন করতেছেন তাদের সাথে আজকে আড্ডা দিব। তো আমার সাথে লাইভে কারা কারা আছেন আজকে আমি তাদের সাথে গল্প করব, ঠিক আছে? আজকে যারা আমার সাথে লাইভে জয়েন করতেছেন তাদের সাথে অনেক আড্ডা হবে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন বলেন, আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ আপনাদের সাথে অনেকদিন পর লাইভে আসা, তো সবাই যারা দেখতেছেন তাদের সাথে আজকে গল্প করি। তো আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে আপনারা কিভাবে আজকে সত্যি সারাটা দিন ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছিল, থেমে থেমে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মধ্যে কিন্তু ভালোই লাগে, ঘুমটা অনেক জোস। সো আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের সাথে খুশ গল্প হবে, আড্ডা হবে। আর আমি অবশ্য গান টান পারি না, সেজন্য আপনাদের সাথে আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য আসছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা আমাকে একটা লাইক করবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারি যে আমাকে আপনারা দেখতেছেন কিনা। সো দেখুন যে বাইরে প্রচুর বৃষ্টি হয়েছিল। এ হচ্ছে আমার বাসা থেকে নিচে প্রচুর বৃষ্টি হয়েছিল বাসার বাইরে। তো এই বৃষ্টির মধ্যেই চলে আসছি। সো সবাই কেমন আছেন? আর আপনাদের আমি একটা জিনিস দেখতে পারলাম যে আপনারা অনেকে হয়তোবা আমি এখানে আপনারা যারা ই করতেছেন তাদের সাথে সত্যি। সো ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে একটা উদ্দেশ্য করে একটা কথা বলি। আপনি এখান থেকে দেখতেছেন, আপনারা আমার এই লাইভটা জাস্ট একটা বার শেয়ার করে দেন। আর অবশ্যই আমার ইউটিউবে নতুন এখানে, হ্যাঁ ভাইয়া, আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু সিরিয়াসলি আমি কিন্তু আপনাদেরকে, আমি আপনারা যে দেখতেছেন আপনারা আমাকে কোশ্চেন করেন, দেন আপনাদের সাথে আমি আড্ডা দিই। হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কিছু বলেন, দেন আমি আপনাদের রিপ্লাই করি, তাহলে তো আড্ডা হবে, তাই না? আর বৃষ্টির দিনে হয়তোবা দেশ এবং দেশের বাহিরে যারা দেখতেছেন তাদের সবাইকে আমি আসলে মন থেকে আমার দোয়া ও ভালোবাসা রইল।
সো এই মুহূর্তে লাইভে অনেকে জয়েন করেছেন। সো দেশের বাইরে যারা আছেন তারা স্পেশালি কমেন্ট করবেন, কারণ আমি আপনাদেরকে সত্যি অনেক অনেক আপনাদের প্রতি ভালোবাসা। আর দেশে যারা আছেন, আমার সাধারণ মানুষ, আমার ছাত্র ভাই বোনেরা সকলে যারা আছেন তাদেরকেও সবাইকে আমি আমার মন থেকে তাদের দোয়া ও ভালোবাসা রইল। সো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, সত্যি আপনাদেরকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। আর প্রত্যেকটা মানুষ কিন্তু সৃষ্টির সেরা জীব, তাই না? তো এই সৃষ্টির সেরা জীবকে ভালোবাসা, সেই মানুষগুলোকে আপনার তাদের সাথে মিশা, এটাও কিন্তু সবচেয়ে বড় একটা আন্তরিক বিষয়। সো আমাদের দেশে হয়তোবা এটা আমি ওভাবে বলবো না, কিন্তু নেগলেক্টেড করতেছি না, বাট আমি যেটা মনে করি যে আসলে আমার দেশে বর্তমানে মানুষকে যেভাবে হয়রানিমূলক, তারপর যেভাবে ধরা, ছাত্রদেরকে যেভাবে হয়রানি করা, সত্যি এটা আমি মন থেকে ঘৃণা করি এবং তীব্র নিন্দা, আমার ভাষা নেই নিন্দা জানানোর। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা এই দেশটা কিন্তু আপনার, আমার, সবার, সকলের, যাদের বিন্দু পরিমাণ জ্ঞান আছে, এই দেশের সূর্য সন্তান কারা? ছাত্ররা। আপনি হলেন এই দেশের সূর্য সন্তান, তাই না? তো এই সূর্য সন্তানদের দেশের ভবিষ্যৎকে আমি কেন ধরবো? তো এই ভবিষ্যৎ ছেলে মেয়েদেরকে কেন আমি হয়রানি করব? সো এই জন্য হয়রানিমূলক কোনো মানুষকে ধরা যাবে না। আর সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাকবেন, কারণ আপনি আমি আগামী দিনের ভবিষ্যৎ, তাই না? তো আমরা সবাই সতর্ক থাকবো, আমাদের দেশটাকে আমরা রক্ষা করব। সো যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আপনারা এতগুলো মানুষ দেখতেছেন, হ্যাঁ, বাট সো ভাইয়া কি লিখছেন এটা আসলে ফরেন কান্ট্রি, আপনার লেখাটা আমি পড়ে বুঝতে পারি নাই। আসলে সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে আসলে আমাকে আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, জাস্ট একটু কমেন্ট করে জানান এইটুকু, যে আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা, কারণ আপনাদের সাথে আসছি আপনাদের খোঁজ খবর নেয়ার জন্য, তাই না? হয়তোবা সবার সাথে আমার দেখা করার মতো কোনো অপশন নেই, কিন্তু আপনাদের খোঁজ খবর নেয়ার জন্যই আসছি। বিজয় ভাইয়া না, আচ্ছা আমাকে ক্লিয়ারলি শুনতেছেন না? হ্যাঁ, এখন শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাবেন।
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আসলে সবসময় আমি আপনাদের কথা চিন্তা করি জানেন, যে আমার দেশে আমার ভাই ও বোনেরা এত সাহসী, আর সত্যি আমার অনেক গর্ব হয়, হ্যাঁ, যে আমার দেশের মানুষ কিন্তু সত্যি দেখায় দিছে। আমার দেশের মানুষ, প্রতিটা মানুষের রক্তে, প্রতিটা মানুষ কিন্তু অনেক সাহসী। যেটা দেখতে পেলাম যে আমার দেশের মানুষ সত্যি অনেক সাহসী। সো রেসপেক্ট আপনাদেরকে, আপনারা সবাই ভালো থাকবেন, খেয়াল রাখবেন। হ্যাঁ ভাই, আসলে এই দেশে, এই দেশ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হওয়া দেশ, তাই না? কিন্তু আমরা, আপনি সবাই কিন্তু এটা মনে প্রাণে লালন করি। আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করি, কারণ আমাদের দেশটা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হয়েছে, তাই না? আমার প্রশ্ন হচ্ছে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হওয়া, এই দেশে লাশ পড়বে কেন? এই দেশের মাটি রক্তাক্ত হবে কেন? এই প্রশ্নের উত্তর আমি জাতির কাছে রেখে গেলাম, আপনাদের কাছে রাখলাম। কেন? দেশটা তো একবার রক্তাক্ত হয়েছে না? এই রক্তাক্ত হওয়ার পর ইভেন এখন কেন এই স্বাধীন দেশে, স্বাধীন দেশের মাটি কেন রক্তাক্ত হবে? তো আমি আসলে স্পেসলেস, আমি বলার ভাষা নেই আসলে। হ্যাঁ অবশ্যই, আসলে আপনারা যারা দেশের বাইরেও আছেন তাদেরকে আমি আসলে রেসপেক্ট করি, কারণ আপনারা হচ্ছেন আমাদের দেশের যোদ্ধা। দেশের বাইরে যারা আছেন তারা হচ্ছে আমাদের দেশের প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা। তো রেমিটেন্স যোদ্ধারা যদি আমাদের দেশে এতগুলো রেমিটেন্স যোদ্ধা, প্রতিটা পরিবারের কথা ওরা চিন্তা করে, প্রতিটা দেশের মানুষের কথা তারা চিন্তা করে, তো এই প্রতিটা মানুষের কথা যারা চিন্তা করে তারা আজকে দেশটাকে নিয়ে সত্যি আমি জানি সবচেয়ে বেশি মন খারাপ, সবচেয়ে বেশি চিন্তিত আজকে প্রবাসীরা। সো প্রবাসে যারা আছে সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, এদেশের মাটি, এদেশের মা ও বোনের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা ভালো থাকতে পারি। আর এখন আপনারা কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন, প্লিজ আপনারা কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করেন। আমার বন্ধুরা কোথায়? আপনারা কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন। আমি দেখতে চাই কে কোন জেলা থেকে দেখতেছে আমাদেরকে।
কি হলো, আপনারা কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন। মিসেস সাইদা ঢাকা থেকে। হ্যাঁ, আমিও ঢাকা থেকে লাইভে আছি। সো আদার্স যারা ঢাকার বাহিরে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে। ওকে, ঢাকার বাহিরে যারা আছেন, আদার্স ডিস্ট্রিক্ট যারা আছেন তারা প্লিজ কমেন্ট করে জানান কোন জেলা থেকে দেখতেছেন, আর আপনার জেলার বর্তমান অবস্থা কি, প্লিজ কমেন্টে জানান। আর আমি আপনাদেরকে বলবো যে আমার ইউটিউবে আমার ইউটিউবে কিন্তু রিসেন্ট যে পোস্টগুলা, রিসেন্ট যে ভিডিও আপলোডগুলা অবশ্যই আপনারা দেখবেন। প্রতিটা ভাই বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। ওকে, সো আপনারা কিন্তু কমেন্ট করেন না এখনো। হ্যাঁ, আপনি কোন জেলা থেকে দেখতেছেন আপনার ইনবক্সে কমেন্ট, এখানে কমেন্ট করেন ভাইয়া। আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেকে দেখতেছে আমাকে, কিন্তু আমি বুঝতেছি না আপনারা কমেন্ট করতেছেন না কেন। লাইক ও কমেন্ট করেন। হ্যাঁ, কিশোরগঞ্জ থেকে দেখতেছেন। কিশোরগঞ্জ আমি গিয়েছিলাম রিসেন্টলি। ওকে, শহর নিয়ে। হ্যাঁ, এই ব্লগটা আশা করি আপনারা সবাই দেখবেন। আর কিশোরগঞ্জবাসীকে আমার অভিনন্দন, আপনারা সত্যি অনেক সাহসী। সো আদার্স আর কোনো ডিস্ট্রিক্টের লোক নাই না? আর কোথা থেকে কে দেখতেছেন আপনারা কমেন্ট করেন প্লিজ। আসলে জানি না আপনারা কি ব্যস্ততার মধ্যে আমাকে দেখতেছেন না, আমি বৃষ্টির দিনে, মেঘলা দিনে, বাইরে প্রচুর বৃষ্টি, হ্যাঁ, তো এই বৃষ্টির মধ্যে আহ বৃষ্টির মধ্যে আমি আসছি, জানি আপনারা সবাই ফ্রি আছেন। হ্যাঁ, আর আমার বকবকানি শোনার জন্য হয়তো আপনারা অনেকে রাগান্বিত হয়েছেন, কিন্তু ভাই আমি আসলে জানি না আপনারা আমার প্রতি হয়তোবা আমার কথা শুনে হয়তোবা রাগ করতেছেন, তো জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। হ্যাঁ, তা আমি আড্ডা দিতে আসলাম আপনাদের সাথে খোঁজখবর নেওয়ার জন্য, আপনারা কেমন আছেন, আমার আদার জেলার মানুষ কেমন আছে, হ্যাঁ আমি খোঁজখবর নেওয়ার জন্য আসলাম। তো আপনারা কমেন্ট করে জানান যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট কমেন্ট করে জানায়েন। আচ্ছা, কিছু কোশ্চেন থাকলে করতে পারেন না, আপনাদের কিছু কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন এইটুকু আমি দেখতে যাচ্ছি।
আপনারা কোথা থেকে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে আমি দেখতে চাচ্ছি। আপনারা আদার্স কোন জেলা থেকে আপনারা এখানে আছেন, আমার লাইভে সংযুক্ত আছেন। তো আচ্ছা, যাই হোক, অনেকে হয়তোবা মানে কমেন্ট করতে ইন্টারেস্টেড না, জানি না, বাট আমার ইচ্ছা ছিল যে আপনারা আমাকে রেসপন্স করবেন। হ্যাঁ, এতগুলো মানুষ দেখতেছেন কিন্তু বাট রেসপন্স কিন্তু অনেক কম। কি আমাকে ভালো লাগে না আপনাদের? আমি দেখতে অনেক খারাপ, তাই না? কথা বলার ধরন মনে হয় আমার ভালো লাগে না আপনাদের। সো ভাইয়ারা, আসলে আপনারা হয়তোবা অনেক ব্যস্ত, তো আর আমি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করলেন আর কমেন্ট করলেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর কে কোন জেলা থেকে দেখতেছেন, আমি শুধু দুই তিনটা জেলা পাইছি, আর বাকি জেলার মানুষ কি ঘুমায় গেছেন আপনারা? বাকি জেলার মানুষ কি আপনারা ঘুমায় গেছেন? যাই হোক, আমার মনে হচ্ছে যে ঢাকার মানুষই সবসময় অ্যাক্টিভ থাকে, তাই না? সেজন্য আদার্স ডিস্ট্রিক্টের যারা আছে তারা হয়তো বা এই মুহূর্তে ব্যস্ত, ওরা ঘুমায় পড়ছে সবাই, যার কারণে ওরা রেসপন্স নাই। সো অনেকে লাইভে জয়েন করছেন, তো আপনারা সত্যি জানি না কে কোথা থেকে জয়েন করছেন আমার লাইভে। তো অবশ্যই যদি আপনি আমার লাইভে নতুন এসে থাকেন, অবশ্যই আপনি কমেন্ট করে জানান যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়। আপনি দেশের বাইরে থেকে যদি আমার লাইভ দেখে থাকেন তাহলে আপনি ওই দেশের নাম উল্লেখ করেন। আর অবশ্যই একটা একটা লাইক করে যাবেন, একটা লাইক করে যাবেন। ওকে, আসলে ঢাকায় থমথমে প্রচুর বৃষ্টি। হ্যাঁ, এই যে দেখেন আকাশও অনেক মেঘলা, ঢাকার আকাশ প্রচুর মেঘলা। আসসালামু আলাইকুম, আরব থেকে দেখতেছেন, ভালো আছেন? আপনারা দেশের বাইরে থেকে আমি জানি অনেকে দেখতেছেন, কিন্তু আপনারা হয়তোবা কাজে বা ব্যস্ত বা আপনাদের সময় হচ্ছে না, এমনও হতে পারে। সো সবাই আমার লাইভে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
ও আচ্ছা, নোয়াখালী অনেক বৃষ্টি হচ্ছে, এক ভাইয়া কমেন্ট করলেন। তো সত্যি নোয়াখালী না, পুরা আমার মনে হচ্ছে এখন ওভারঅল বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি, তাই না? আর কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। এখন আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আর আরেকটা নিউজ শুনে খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে আহ বান্দরবন, বান্দরবন নাকি কোথায়, ওইখানে প্রচুর বৃ- বৃষ্টিতে মানে ওই কি জানি আপনার পাহাড় ধসে মানে রাস্তা ই হয়ে গেছে। ও English, yes, I I can speak English. Nikoshemi, I can speak English. So uh, right now I stay in Bangladesh. Okay, so that's why I uh, I can I speak right now Bengali. Okay, so you are my friend. Okay, you are friend. Uh, where are you from? Please you comment. Where are you from? Nikoshemi, where are you from? Where are you from? You join. Okay, so আমি এখন বাংলাদেশে আছি, সেজন্য আমার মোস্ট অফ ফ্রেন্ড হচ্ছে Bengali. So that's why I speak Bengali. Okay, O Bangladesh, but ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় পানি উঠে গেছে, সো স্যাড। এটা কোথায় পানি উঠছে ভাইয়া, জানতে পারি? মাহবুব আলম ভাইয়া, আপনার কোন জেলা এটা পানি উঠে গেছে? প্লিজ কমেন্ট করেন আপনার কোন জেলা থেকে আপনি দেখতে এই এই করতেছেন, আপনার বা- বাসায় পানি উঠে গেছে। আপনি কি সিলেটি নাকি? সিলেট ওইদিকে তো পানি উঠে গেছে। নোয়াখালী, ও আচ্ছা, নোয়াখালীতে এত বৃষ্টি পানি হয়ে গেছে। সো স্যাড ভাইয়া, সাবধানে থাকবেন কিন্তু, ওকে? সবাই যারা আসলে এই বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে যারা পাহাড়ি অঞ্চলে আছে তারা সবাই সেফলি থাকবেন এবং সাবধানে থাকবেন, ওকে? আর আমি আপনাদের উদ্দেশ্যে আসলে কি বলবো, আহ, দক্ষিণ খান, ও ভেরি ইন্টারেস্টেড। <laughs> দক্ষিণ খান হচ্ছে আমি আগে আমার বাসা ছিল দক্ষিণ খান, হ্যাঁ আমি দক্ষিণ খান ছিলাম। সো দক্ষিণ খান অনেক ওই ওইদিকে আমি প্রায় টু ইয়ার্স এর মতো দক্ষিণ খান ছিলাম। ওকে, হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, লাইক করে দিয়েছেন, thank you so much. তো নিখোঁজ শিমি, আমি দক্ষিণখান, আপনি, আমি ঢাকায় এখন আছি। সো আপনি আমার ইউটিউবে, আপনি আমার ইউটিউবে আমার যে রিসেন্ট ভিডিওগুলো ওইগুলাতে আপনি কমেন্ট করেন। দেন আপনাকে, আপনি যদি আমার আমার সাথে এখানে যারা আছেন, হ্যাঁ, আমার সাথে কারা কারা জয়েন হতে চাচ্ছেন কমেন্ট করেন। আমার সাথে লাইভে এখন কে কে এসে আমার সাথে জয়েন করবেন, আমার সাথে কে কে জয়েন করতে চাচ্ছেন এখন লাইভে? Anybody can join. ও আচ্ছা, আমাকে চিনা চিনা মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে, চিনা চিনা মনে হইলে আমি মনে হয় আগে আপনার সাথে আমি কোথাও মিট করছি, তাই না? <laughs> সমস্যা নাই, চিনা চিনা মনে হইলে তো ভালো, তাই না? মানুষ মাত্রই তো মানুষ মানুষের সাথে দেখা হতে পারে, হয়তোবা কোনো পাবলিক প্লেস কিংবা কোথাও দেখা হয়ে গেছে, এমনও হতে পারে। সো আমার লাইফটা কিন্তু আর বেশিক্ষণ আমি লং করতেছি না, ওকে? আর আপনি কি করেন? হ্যাঁ, আপনি কি করেন? আপনি কি স্টুডেন্ট না হাউস ওয়াইফ? সো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে অনেক আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো। <laughs> মোটিভেশন দেওয়ার জন্য দেখেন না, আমার চ্যানেল ডাউন হয়ে পড়ে গেছে। ও আচ্ছা, আমি আপনার চ্যানেল ডাউন হয়ে পড়ে গেছে, আমি চ্যানেলটা আপনার দেখতেছি। হ্যাঁ, আহ, আপনার চ্যানেলটা, আচ্ছা আমি আপনার চ্যানেলটা আমি আপনার দেখব কি কারণে ডাউন হয়ে পড়ে গেছে। আর এখন আসলে আপনার চ্যানেলে কি জন্য ডাউন হয়ে পড়ে গেছে সে কারণটা আপনার চ্যানেল যখন আমি ঘুরবো দেন আপনি বুঝতে পারবো। আর যারা নতুন চ্যানেল তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি যে আপনি যখন চ্যানেলটা আপনি গ্রোথ হবে, হ্যাঁ, ডে বাই ডে আপনি যখন ভিডিওগুলো ছাড়বেন, আপনার কন্টিনিউ একটা ইউটিউব পলিসি আছে, হ্যাঁ, মনে রাখবেন ইউটিউব যে মনিটাইজেশন পলিসি, সেই পলিসি মোতাবেক কিন্তু আপনাকে কাজ করতে হবে, ওকে? তো আপনি সেই মনিটাইজেশন পলিসি সম্পর্কে আমার এখানে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনি দেখবেন, হ্যাঁ। আর মোটিভেশন কি নিয়ে দিব বলেন? মোটিভেশন কি নিয়ে, মানে কোন টপিকে দিব? এখানে তো ধরেন আপনার মোটিভেশন অনেক কিছুতে দেওয়া যায়, তাই না? আমি শুধু একটা মোটিভেশন দিতে চাই, সেটা মানুষের জীবনের ক্ষেত্রে। আপনি যেখানেই আছেন, যে অবস্থাতে আছেন, সবসময় উপরওয়ালাকে বিশ্বাস করবেন, উনি যা করতেছে সবকিছু ভালোর জন্যই করে, ওকে? আর সবসময় সামনে এগিয়ে যাবেন, হ্যাঁ, পিছনে কখনো তাকানো যাবে না। যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক না কেন, কখনো পিছু হটা যাবে না। ওকে? সো সবসময় নিজের প্রতি কিন্তু কনফিডেন্সটা একবারেই স্ট্রং রাখতে হবে। ওকে? সো অনেকে হয়তো দুষ্টামি করতেছেন। সো ভালো থাকবেন সবাই, আর সুস্থ থাকবেন। আর আমার লাইভে যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার ভিডিওগুলা দেখেন না ইউটিউবে, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সো টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার বডি।
তুমি।